আপু, বাসা ক্যাট প্রুফ করার মানেটা কি? ক্যাট প্রুফ কি জিনিস? এরকম অনেক অনেক প্রশ্ন আমি পাই, তবে এই প্রশ্নগুলোরই উত্তর আজকে খুঁজবো। Hello everyone, welcome to Snowmi's World. আমাদের মধ্যে মূলত দুই ধরনের মানুষ আছে। এক হচ্ছে যারা জানে না ক্যাট প্রুফ করা কি জিনিস বা আমাদের বাসাকে কেন ক্যাট প্রুফ করা জরুরি, এবং দ্বিতীয়ত যারা আছে তারা হচ্ছে জানে কিভাবে বাসা ক্যাট প্রুফ করতে হয় এবং কেন বাসা ক্যাট প্রুফ করতে হয়, তারপরেও তারা তাদের বাসাকে ক্যাট প্রুফ করে না।
আজকের ভিডিওটা আমি এই দুই ধরনের মানুষকে ডেডিকেট করছি এবং আমি শেয়ার করব কেন ক্যাট প্রুফ করাটা জরুরি এবং ক্যাট প্রুফ কিভাবে করতে হয়।
বিষয়টা এতই বেশি সহজ এবং সাবলীল যে আসলে এত ডিটেইল কিছু বলার মতো নাই, কিন্তু তারপরও আমাকে কিছু উদাহরণ দিয়ে কথাগুলো বলতে হবে। প্রথমে বলি বাসা ক্যাট প্রুফ করা কি জিনিস। মূলত আপনার বাসাটাকে বিড়াল পালার জন্য উপযোগী এবং নিরাপদ হিসেবে গড়ে তোলাটাকেই বলে আসলে ক্যাট প্রুফ। এখন অনেকেই বলতে পারে আমরা তো আমাদের বাসায় নিরাপদই থাকি, তো সেখানে অনিরাপদের কি আছে? আসলে বিড়ালের জন্য একটুখানি বাড়তি নিরাপত্তার দরকার হয়। এই যেমন ধরেন আপনার বাসার পোষা বিড়ালটা যেন বাইরে যখন তখন বের হয়ে যেতে না পারে। যখন তখন বাইরে বের হয়ে গেলে যে কোনো সময় হারিয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো খারাপ কিছু যে কোনো সময় হয়ে যেতেই পারে। আমরা যারা বিড়াল কুকুর পালি তাদেরকে একটা জিনিস মাথায় রাখা উচিত যে আমার পোষ্য যাতে অন্য কারো বিরক্তির কারণ না হয়। অনেকেই আমি দেখি যারা কিনা বিড়াল কুকুর পালে কিন্তু নিজের বিড়াল কুকুর পাশের বাসায় গিয়ে মানুষের খাবার খায়, মানুষকে বিরক্ত করে। এতে করে তারা একটা সময় বিরক্ত হয়ে আঘাত করে এবং সেই আঘাতে অনেক সময় অনেক বিড়াল কুকুরের মৃত্যু পর্যন্ত হয়। সুতরাং আপনার বিড়াল কুকুরকে আপনার নিজের গণ্ডির ভেতরে রাখার দায়িত্ব কিন্তু আপনারই। এবং আমরা যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা হাই রাইজ বিল্ডিংগুলোতে আমরা বসবাস করি তাদের জন্য এই বাসা ক্যাটপ্রুফ করাটা ভীষণ জরুরি। একজন অ্যানিমেল লাভার হিসেবে আমি বিভিন্ন অ্যানিমেল রিলেটেড গ্রুপগুলোতে যুক্ত আছি। তো সেসব গ্রুপে দেখা যায় যে অসংখ্য বিড়াল যারা উপর থেকে পড়ে গিয়ে স্পট ডেথ হয়ে গেছে, আদারওয়াইজ প্যারালাইজড হয়ে গেছে। সুতরাং আমাদের বাসাবাড়ির জানালা এবং বারান্দাকে এমনভাবে নিরাপদ করা উচিত যাতে করে আমার পোষা বিড়াল, পোষা কুকুর বা পোষা কোনো প্রাণী যাতে বাইরে চলে না যায় বা উপর থেকে পড়ে গিয়ে মারা না যায়। আমি শিওর আপনারা হয়তো এখানে অনেকেই ভাবছেন যে আমার বাসায় তো অনেকগুলো বারান্দা, সবগুলো বারান্দা আমার পক্ষে ক্যাট প্রুফ করা সম্ভব না, সেখানে ফিনান্সিয়াল একটা ব্যাপার তো থাকেই। তাদের জন্য আমি বলবো যদি সম্ভব হয় বাসার প্রত্যেকটা জানালা এবং বারান্দা ক্যাট প্রুফ করুন। আর যদি সেটা সম্ভব না হয় অন্তত বাসার একটা বারান্দা আপনারা ক্যাট প্রুফ করে ফেলুন, যাতে করে অনেক গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততাময় সময়গুলোতে যখন আপনি আপনার বিড়ালকে সময় দিতে পারছেন না সেই সময়টাতে অন্তত তাকে ওই ক্যাট প্রুফ করা বারান্দায় রেখে দিতে পারেন কিছু সময়ের জন্য। অনেক সময় এমন হয় যে আমরা এখন বাসার বাইরে চলে যাব বা বাসায় অনেক গেস্ট এসছে, এই সময় আমি বিড়ালকে টেক কেয়ার করতে পারছি না, অ্যাটলিস্ট ওই সময়টা যাতে আপনি নিরাপদে বাচ্চাটাকে রাখতে পারেন।
আমি আপনার বিড়ালকে 24 ঘন্টা এই ক্যাট প্রুফ করা বারান্দাতে রাখতে বলছি না, আমি বলছি কিছু সময়ের জন্য যখন আপনি খুব ব্যস্ত থাকেন। আমি আমার জীবনের প্রথম সময়টাতে বাসা ক্যাট প্রুফ করেছিলাম ব্যাডমিন্টন খেলার নেট দিয়ে, তো সেটা আসলে খুব বেশি টেকসই হয় না। আপনি চাইলে লোহা দিয়ে বানানো নেটও ব্যবহার করতে পারেন, যেটা দেখতে অনেক সুন্দর হয়। আর অন্যদিকে আপনি যদি একটু খরচ কমাতে চান তাহলে আমি বলবো এই প্লাস্টিকের যে নেট, এগুলো আপনি জাস্ট আপনার বারান্দায় লাগিয়ে নেবেন। এটা যথেষ্ট পরিমাণে সেফ যদি খুব শক্ত করে এবং সুন্দর করে লাগানো যায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি এতটুকু গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ফেসবুক পেজে লাইক ফলো করতে একেবারেই ভুলে যাবেন না, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে অ্যানিমেল ওনাররা সচেতন হতে পারে।
আর কমেন্ট করে অবশ্যই জানাবেন নেক্সট ডে আপনি কি ভিডিও আমার কাছ থেকে দেখতে চান। ভালো থাকবেন আপনারা সবাই, দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।